সীমান্তে বিএসএফ এর এখতিয়ার বৃদ্ধির প্রতিবাদে বুধবার পথসভার আয়োজন করল এসডিপিআই। মুর্শিদাবাদের লালবাগ বিডিও অফিস মোড়ে এই পথসভার আয়োজন করা হয়। এই সভার কর্মসূচি ছিল সীমান্তে বিএসএফ এর এখতিয়ার পনেরো থেকে বাড়িয়ে পঞ্চাশ কিমি পর্যন্ত করা হয়েছে, তারই প্রতিবাদে এই পথসভার আয়োজন করে এসডিপিআই। এই পথসভায় উপস্থিত ছিলেন এসডিপিআই রাজ্য সভাপতি তাহিদুল ইসলাম, মুর্শিদাবাদ জেলা কমিটির সদস্য সুজাত শেখ সহ অন্যান্যরা।
আজকে ফার্স্ট ডিসেম্বর দু হাজার একুশ লালবাগ বিএসএফের মোড়ে কেন্দ্রীয় যে পঞ্চাশ কিলোমিটার আইন বৃদ্ধি করেছে বিএসএফের ক্ষমতা, তারই পরিপ্রেক্ষিতে একটা ছোট্ট প্রোগ্রাম আমরা আয়োজন করেছিলাম এবং এই প্রোগ্রামে আমাদের যে সংগ্রামী সাথীরা আছে, মিস্টার তাহিদুল ইসলাম সাহেব, মাসুদুল সাহেব সাহেব প্রত্যেকে খুব সুন্দর এবং গঠনমূলকভাবে আলোচনা করেছেন। এবং আমরা কেন্দ্র সরকারের যে বিএসএফে পনেরো কিলোমিটার থেকে ক্ষমতা বাড়িয়ে যে পঞ্চাশ কিলোমিটার করা হয়েছে, তার পরিপ্রেক্ষিতে এ আমাদের একটা জনগণ জাগরণ বা মানুষজনকে সচেতন করা একটা প্রোগ্রাম আমরা আয়োজন করেছি। এবং আগামী দিনে এই ইস্যুর উপরে আরও বড় ধরনের আমরা পথে নামার পরিকল্পনা আছে এবং নামছি। এবং তার পরিপ্রেক্ষিতে আগামী চৌঠা ডিসেম্বর সকাল সাড়ে নটা থেকে বৈকাল চারটে পর্যন্ত বিএসএফদের ক্ষমতার আইন নিয়ে যে এক কর্মশালা আয়োজন করা হয়েছে বহরমপুরে। এবং এই নিয়ে আগামী দিনে আমরা আরও বড় আন্দোলন প্রতিবাদ আমরা করব, যাতে এই আইনটা বাতিল করে কেন্দ্র সরকার।
আপনি কি মোবাইল কিনতে চান? তাহলে আজই চলে আসুন আপনাদের প্রিয় প্রতিষ্ঠান রমজান মোবাইল সেন্টারে। রমজান মোবাইল সেন্টার নিয়ে এলো সহজ কিস্তিতে আপনাকে মোবাইল দেওয়ার সুবর্ণ সুযোগ। Oppo, Vivo, Samsung, Realme, Redmi এবং সমস্ত কোম্পানির মোবাইল বিক্রয় করা হয়। আমাদের ঠিকানা ঘুটিয়ারি শরীফ মাজার রোড এবং ঘুটিয়ারি শরীফ রেলগেট, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন seven eight nine zero three two one one four one অথবা seven eight seven two double one eight seven two eight.